আমি সংসার করবো, আপনার কি? আমার এই বুড়াই পছন্দ।
না না, মানে আমি বলছি কি, আপনি মানে এত ইয়াং, তো আপনি তো একটা ইয়াং ছেলে পেতেন, তো এই মুরব্বিকে কেন বিয়ে করলেন আপনি?
A few moments ago.
আচ্ছা দাদু, আপনি এই সত্তর বছর বয়সে এসে আপনি যে পনেরো বছরের মেয়েটাকে যে বিয়ে করলেন, এই murubbi মুরুব্বী খেলা কাজটা কি আপনি ঠিক করলেন?
এই বেটা, আমি সত্তর বৎসর বয়সে বিয়ে করি বা একশো বৎসর বয়সে বিয়ে করি, তোর বাপের কি?
না না দাদু, আমি বলতেছি কি, আপনি এই বয়সে এসে এই murubbi মুরুব্বী খেলাটা যে খেললেন, এটা কি ঠিক করছেন?
আমি সংসার করবো, আপনার কি? আমার এই বুড়াই পছন্দ।
না না, মানে আমি বলছি কি, আপনি মানে এত ইয়াং, তো আপনি তো একটা ইয়াং ছেলে পেতেন, তো এই মুরব্বিকে কেন বিয়ে করলেন আপনি?
আপনি জানেন না murubbi এখন ভাইরাল? এখনকার দিনে ছেলেদের কোনো খাওয়া নেই, মুরব্বির ভালোবাসা উথাল পাথাল।
হায় রে, খাইছে রে দাদু তোমার দিন।
এই দাদু কাকে বলিস? ভাই বলবি ভাই। তোর চেয়ে কম বয়সী মেয়েকে আমি বিয়ে করছি, ভাই বলবি ভাই।
হে প্রভু, এই বয়সের murubbi গুলা যদি এই কচি কচি চেংড়ি গুলা যদি নিয়ে নেয়, আমার সিঙ্গেল চ্যাংড়া গুলা কি করি? এই জন্য তো আমার চেংড়ি খুঁজি পাই না। এই murubbi গুলার জন্য আমার চ্যাংড়া গুলা জেলে আছে, আমার আন্দোলন করা দরকার এই জিনিসটা নিয়ে।
অনেকক্ষণ যাবত তোর এইসব বকবকানি সহ্য করছি, আর আমি সহ্য করতে পারতেছি না, আমার ধৈর্যের বাঁধন খুলে যাচ্ছে। আমাকে বলিস তুই murubbi? হ্যাঁ?